আমরা আম বাগান তৈরি করতে যে আমরা বিভিন্ন পর্যায়ে ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমের ওজন নিয়ে বাংলাদেশে বিভিন্ন মতভেদ সৃষ্টি হয়েছে। এই মতভেদ সৃষ্টিকে শেষ করার জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে সারা বাংলাদেশের আমের আড়তগুলোতে আমের ওজন যেন একই হয়। আর আমের উপরে যে চাঁদাবাজি বা যে জুলুম চলতেছে এই থেকে আমরা রক্ষা পেতে চাই। এটা হচ্ছে আমাদের কাছে, আমাদের সরকারের কাছে জোর দাবি।
আমরা সাধারণ আম চাষি, আমরা ন্যায্য মূল্যে আমরা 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 আম বিক্রি করতে চাই। আমাদের চল্লিশ কেজিতে আমরা সাধারণত আমরা মন ধরে থাকি। আমাদের এলাকায় সারা বাংলাদেশে আমরা ন্যায্য মূল্য থেকে বা ন্যায্য ওজন থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমাদের এলাকায় চল্লিশ কেজি থেকে পঁয়তাল্লিশ কেজিতে আমরা দিতে আমরা রাজি আছি। আমাদের এলাকাতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজিতে আমাদের আম আমে আমের ওজন নিচ্ছে। এটা আমরা সরকারের কাছে আবেদন জানাই যে আমরা ন্যায্য মূল্য, ন্যায্য ওজন দিতে চাই আমরা, এটা আমি দাবি করছি।
সরকারের কাছে একটাই দাবি, যেহেতু আমে কানসাটটা হচ্ছে আমের একটা ঐতিহ্যবাহী আম বাজার, এখানে যে ওজনটা দেওয়া হয় পঁয়তাল্লিশ কেজিতে বন, পর্যায়ক্রমে পঞ্চাশ কেজিতে হয়, কোনো সময় পঞ্চান্ন কেজিতে হয়, সেটাকে দূর করে সারা বাংলাদেশে যেন একই ওজনে আম বেচা বিক্রি হয়, একই ওজন যেন ধার্য করা হয়, এটা আমাদের সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
বাংলাদেশের আম আড়ত বাজারে মনের ওজন একই চাই, আমাদের এটা জোর দাবি এবং চাঁদাবাজি বন্ধ করতে হবে।
আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ সারা বাংলাদেশে এখন উত্তাল দাবি সংস্কার। সংস্কার সব জায়গাতেই যখন গুরুত্বপূর্ণ মানুষগুলো, রাষ্ট্রের প্রধান ব্যক্তিরা গুরুত্ব দিচ্ছেন, কিন্তু আমাদের তো অত বড় সংস্কারের আমাদের সক্ষমতা নেই। কিন্তু আমাদের প্রধান দাবি আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম, এই আমের যে আড়তদার ব্যাপারী ফড়িয়াদের যে অত্যাচার, যখন হাটে বাজারে নিয়ে যাওয়া হয় আম বাজারে, তখন এখানে পঁয়তাল্লিশ কেজি কিছুদিন আগে ছিল, তারপরে সাতচল্লিশ, গত বছর বাউন্ন চুয়ান্ন কেজি। এটি সারা বাংলাদেশের বিভিন্ন আম বাজারে এটি হয়ে আসছে। আমরা চাই সংস্কারটি, যেটি হচ্ছে হয় ধারাপাত পাল্টাতে হবে অথবা আমের ওজন পাল্টাতে হবে। চল্লিশ কেজিতে মন আমরা জানি কাঁচা পণ্য হিসাবে সেখানে আমাদের নেগোসিয়েশনের মাধ্যমে আমরা সাড়ে বিয়াল্লিশ কেজি দিতে হতে আগ্রহী, কিন্তু সেই ক্ষেত্রে যদি আমরা চাই যে চুয়াল্লিশ কেজি এবং আড়তদারকে আমরা একটা কমিশন দিয়ে দিলাম আর্থিক, সেই ক্ষেত্রে যদি আমরা চাই এই সংস্কারটি হোক। এবং প্রধান দাবি হলো যে আমাদের যে এই চাঁপাইনবাবগঞ্জ সহ সারা বাংলাদেশে যত আম আড়ত আছে, আম বাজার আছে, সেগুলিতে আমের ওজন সাড়ে বিয়াল্লিশ তেতাল্লিশের মধ্যে রাখা হোক। এটি কৃষকদের কান্না শুধু নয়, রক্তক্ষরণের অন্তরের কথা। এটি আমাদের সবার দাবি। সারা বাংলাদেশের সমস্ত আড়ত এবং আমবাজারে আমের ওজন এবার অবশ্যই এক করতে হবে। যদি এই সংস্কার করতে না পারেন তাহলে চাঁপাইনবাবগঞ্জের পাঁচ হাজার কোটি টাকার আম সম্পদ নিয়ে কৃষকদের কান্না নিশ্চয়ই একসময় কেউ চাইবে না যে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ এই বন্দরের সড়কটি বন্ধ হয়ে যাক, কিংবা কেউ কেউ নিশ্চয়ই চাইবেন না যে কৃষক বা আম চাষি তার আমের গাছের নিচে ফাঁসিতে ঝুলুক। যদি এই অবস্থা হয়, এর থেকে উত্তরণের জন্য অবশ্যই আমাদের আম পঞ্চান্ন কেজি যদি দিতে হয় তাহলে পাঁচ ভাগের এক ভাগ দিতে হয় চাঁদা। এটি সারা বাংলাদেশে বিভিন্ন আমবাজারে সাত কেজি আট কেজি হিসেবে চাঁদা দিতে হয়। এই চাঁদাবাজি বন্ধ হোক। ভোক্তা এখানে কোনো সুবিধা পায় না, চল্লিশ কেজিতে তাকে কিনতে হয়। সুতরাং অবশ্যই সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে এই যে পদক্ষেপটি নিতে হবে, না হলে হয়তোবা আমরা আশঙ্কা করছি চাঁপাইনবাবগঞ্জের মানুষ বিক্ষিপ্ত হয়ে এই আমের গাছের নিচেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন দড়িতে ঝুলে, এবং হয়তোবা বন্ধ করে দিতে পারেন চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরের গুরুত্বপূর্ণ সড়কটি। আমাদের কোনো বাজার নিয়ে বিতর্ক নেই, যে যেখানে বাজার আসে সেই বাজার সেখানে থাকবে, কোন বাজার কোথায় যাবে এটির সিদ্ধান্ত আমাদের নয়, এটি আমাদের অভিযোগও নয়। কিন্তু সব আড়ত এবং আমবাজারে একই হতে হবে। সরকারি একটা নীতিমালা দরকার, প্রজ্ঞাপন জারি দরকার। আমাদের মূল দাবি হচ্ছে এটি, এটি একটি দাবি শুধু না, এটি আমাদের রক্তকরণ, আমাদের হৃদয়ের কান্না।